এটার নাম রাখা হয়েছিল সম্রাট।
সম্রাট।
ওর জন্ম আমার ফার্মে জন্ম, ওকে লালন পালন করতে ছোটবেলার একটু গ্রোথ ভালো ছিল, তখন নাম রাখছিলাম সম্রাট রাখছিলাম শখ করে।
আম সম্রাট ডেকেছেন, সেই সম্রাটকে আজকে বিদায় দিলেন। আসলে কোরবানি দর্শক, এই মাত্র এই গরুটি তিন লক্ষ টাকার উপরে বিক্রি হয়েছে। আমরা কত টাকায় বিক্রি হয়েছে টোটাল বিষয়টা যে ক্রেতা ক্রয় করেছেন আমরা তার কাছ থেকে জানবো সরাসরি। চলুন দর্শক আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? জি আমি ভালো আছি। আমাদেরকে একটু বলবেন যে এই গরুটাকে কত টাকায় ক্রয় করলেন?
গরুটাকে তিন লক্ষ টাকায় ক্রয় ক্রয় করেছি।
আর তিন লক্ষ টাকা ক্রয় করেছেন।
হ্যাঁ, আমরা নারায়ণগঞ্জ বন্দর থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি? নারায়ণগঞ্জ বন্দর থেকে এসেছেন। গরু বড় গরু কেনার জন্য এসেছেন নাকি বড় গরু?
হ্যাঁ হ্যাঁ, বড় গরু কেনার জন্য। হ্যাঁ, বড় একটা কিনেছি।
কয়টা কিনেছেন? একটা কিনেছেন। তা আমাদেরকে একটু বলবেন কতক্ষণ ধরে আপনি এই হাটে আসছেন?
আমি হয়েছে প্রায় এক ঘন্টার মতো।
এক ঘন্টার মধ্যে আপনি গরু কিনে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখলাম যে অনেকে দেখলাম সকালে আসছে, এখন পর্যন্ত গরু ক্রয় করতে পারে নাই।
না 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 না,
মার্শাল আপনি মানে অনেকটা তাড়াতাড়ি গরুটা ক্রয় করে ফেলছেন।
হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন গরুটার দাম চেয়েছিল কত?
গরুটার দাম চেয়েছে চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
তো গতবারের থেকে এবার একটু কম।
কম।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা না, ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি।
ক্রেতা কি খুশি, বিক্রেতা খুশি? আমরা একটু ক্রেতাকে, বিক্রেতা ক্রেতা তো পেলাম, বিক্রেতাকে, বিক্রেতা কি আসলে খুশি? ভাই একটু কাছে আসেন, কাছে আসেন, আপনি একটু কাছে আসেন।
বিক্রেতা কখনো খুশি হয় না।
হ্যাঁ, কেন খুশি হয় না?
বিক্রেতা বিক্রেতা হচ্ছে বিক্রি করতে পারছে, এটা স্যাটিসফাই, ঠিক আছে। আসলে মনের কাছে আমরা তো ওইভাবে আনন্দিত না, এত টাকা ইনভেস্ট করে খরচ করে এত সময় ব্যয় করে যদি এরকম রেট পাই আমরা আসলে উৎসাহ থাকে না। কিন্তু পরিবেশ, অর্থনৈতিক দেশের অবস্থা সব মিলে মনে একটু খারাপ, এজন্যই দামটা আমরা পাচ্ছি না। এখন আমাদের ছাড়তেই হবে, এটা রাখলে পরে লস, আরও লস হবে, এই জন্য আমরা ছেড়ে দিচ্ছি।
মানে এই কারণে আপনারা বিক্রি করে দিয়েছেন।
জি, আর তারপর আপুর সাথে জি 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 আমি চারটা নিয়ে আসছিলাম, পাবনা থেকে আসছি।
মানে গরু বিক্রি করতে হবে, বাসায় যেতে হবে। কয়টা গরু নিয়ে আসছেন আপনি? কোথা থেকে নিয়ে আসছেন? কয়টা বিক্রি হয়েছে?
দুইটা বিক্রি হলো এটা, এটা দিয়ে, আর দুটো আছে এখন, এটা আছে।
দুইটা বিক্রি হলো। কি ধরনের আশা ছিল আসলে এই গরুটার দাম গতকালকে কত বলা হয়েছিল? গতকালকে যদি এই গরুটার দামটা বলা হয় সেই সুবাদে আপনি
ওর রিয়েল রেটই চার লক্ষ টাকা দাম, চার লক্ষ টাকা রিয়েল রেট।
রিয়েল চার লক্ষ টাকা,
কিন্তু পরিস্থিতি শিকার এখন ওই মানে ধরে রাখলে পারে আর হয়তো লস বেশি হবে, আর
মানে ধরে রাখলে দামটা আরো কমে যেতে পারে।
নিজের মানসিকভাবে ভেঙে পড়তেছে, এটাই সবচেয়ে বড় জিনিস। আমার আমার আরো আরো বিজনেস আছে, সেটা রেখে আসছি এইখানে।
মানে মানসিক শান্তি পেলেন এখন বিক্রি করে।
অনেক আগামীকাল আমার দোকান, মানে কাপড়ের দোকান আছে, বড় দোকান, সেখানে লাস্ট ডে আমি সেখানে থাকতে পারবো কিনা সন্দেহ, এবং বাচ্চাদের ঈদ করতে পারি এতটুকু মাথায় চাপ আছে যে করতে পারবো কিনা, যে জন্যই আমি গরুটা আর রাখি নাই, যে যত তাড়াতাড়ি এটাই বড় বড় আশা।
মানে ঈদের আগে আপনার বাড়ি যেতে হবে, মানে চাঁদ রাত পর্যন্ত, মানে আপনার হলো ভোর রাত বেলা পর্যন্ত আপনার হাটে থাকতে চান না, এত আশা নাই।
আমাদের এত আশাটা নাই, এখন বিক্রি হলে এবারে আমাদের শেষ, আমাদের নিয়ে আর স্বপ্ন নাই, আর স্বপ্ন শেষ।
কি নাম আপনার?
মাসুদ রানা,
মাসুদ রানা। মাসুদ রানা ভাই, আপনার এই গরুটার নাম কি?
এটার নাম রাখা হয়েছিল সম্রাট।
সম্রাট।
ওর জন্ম আমার ফার্মে জন্ম, ওকে লালন পালন করতে ছোটবেলার একটু গ্রোথ ভালো ছিল, তখন নাম রাখছিলাম সম্রাট রাখছিলাম শখ করে।
আম সম্রাট ডেকেছেন, সেই সম্রাটকে আজকে বিদায় দিলেন। আসলে কোরবানির দিন যখন এটা কোরবানি হয়ে যাবে, তখন যখন শুনবেন যে আপনার গরুটি, আদরের এই গরুটি কোরবানি হয়ে গেছে, তখন আপনার কাছে কেমন লাগবে?
আসলে কোরবানি বিষয়টা তো একটা ত্যাগের জিনিস, কষ্ট লাগে, তারপরে একটা আনন্দের যে আমার গরুটা কোরবানি হচ্ছে, অন্য কিছু না কোরবানি হচ্ছে, এটাই সবচেয়ে আনন্দের বিষয়।
আল্লাহর নামে যে কোরবানি হচ্ছে এটাই আমি অনেক খুশি, ঠিক আছে।
মানে আল্লাহর নামে কোরবানি,
ও তো কষাই যেতে পারতো, সেটা না আল্লাহর নামে কোরবানি যাচ্ছে, এটা আমি মানে ভালো লাগছে এই জিনিস।
আমরা সবাই একটু বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, আমরা আবার একটু একটু কথা বলে একটু জানার চেষ্টা করি। শেষ একটি প্রশ্ন, যে এই ভাই বলতেছে যে আসলে আমার অন্যান্য বিজনেস ছিল, আমি সেই কারণে এই গরুটিকে তাড়াতাড়ি বিক্রি করে আমার বউ বাচ্চার সাথে আমি ঈদ করব, সেই কারণে তিনি এই গরুটিকে বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। এবং সে বলতেছেন আমি আসারও দাম পাই নাই, আমি খুব কষ্ট পেয়েছি, তারপরেও গরুটাকে বিক্রি করেছি যত তাড়াতাড়ি যাওয়া যায়।
হ্যাঁ, ওনার তো যেতে চাবে, ওনার বাচ্চা রেখে আসছে এবং তাদের পরিবার আছে, তার জন্য সবাই চায় পরিবারের সাথে একসাথে ঈদ করতে।
আপনার কাছে কি মনে হলো যে না, আপনি যে গরুটা ক্রয় করে এই ভাইয়ের গরুটাকে নিয়ে গেছেন, তিনি এটুকু মানে অবশেষে খুশি হলেন যে আমি গরুটা আল্লাহর নামে কোরবানি দিবে, এটাতে আমি খুশি,
হ্যাঁ, ওনার খুশি খুশি হয়ে গিয়ে খুশি হয়ে আমাকে দিয়েছে।
খুশি হয়ে দিয়েছে।
হ্যাঁ।
আপনি কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুশি।
আর কি গরু কিনবেন আজকে?
না না, আজকে আর কিনবো না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে এই বোনটি চার লক্ষ টাকা এই গরুটিকে ক্রয় করলেন এবং ক্রয় করার পর তিনি খুশি এবং ক্রেতাও খুশি। আমরা সবাই বলি আবারও আলহামদুলিল্লাহ।
আপনাদের চ্যানেলের নামটা কি? আপনার চ্যানেলের?
হুম।